হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম নীলা ভাইয়া।
জি,
নীলা।
খুব সুন্দর নাম। তো নীলা আপা, স্ক্রিনে ছবি দেখতে পারতেছি, এটা কি আপনার ছবি?
জি ভাইয়া, এটা আমার ছবি।
আচ্ছা, কি করেন আপনি?
বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন। আচ্ছা, এত সুন্দর ছেলে বিয়ে শাদী হয়েছে নাকি?
জি না।
তো বিয়ে শাদী হয় না, এই বাসা বাড়িতে কাজ করেন, দেখতে কেমন লাগে না? যদি বাসা বাড়ির কাজের কথা শোনে কেউ বিয়ে করবো?
কি করবো ভাইয়া, না হলে খামো থেকে ভাই।
কেন, বাবা নাই, মা নাই? তাই তো দায়িত্ব পালন করবে আপনার।
না, মা বাবা নাই, খালার কাছে থাকি আর কি।
ও, বাবা মা কি কি হয়েছে?
মারা গেছে।
ও, খুবই কষ্টের কথা। তো খালার কাছে থাকেন, খালা বয়স কত আপনার?
আমার বয়স আঠারো।
আঠারো বছর। তাহলে খালার কাছে থাকেন, তো খালা কি বিয়ে শাদীর ব্যাপারে কোনো আলাপ আলোচনা কিছু করে?
জি। করে ওই যে যৌতুক চাই, এই জন্য দিতে পারে না।
আচ্ছা, খালা তো বিয়ে দিতে চায় নাকি না চায় না, কোনটা?
না, খালা বিয়ে দিতে চায়।
আচ্ছা, আপনার বিয়ে বসার ইচ্ছা আছে?
জি।
আচ্ছা, তো কেমন ছেলে পেলে বিয়ে করবেন বলেন?
এই যে এমনই হোক দাদা, আমার তাতে কোনো সমস্যা নেই, বয়স বেশি হলেও সমস্যা নেই। মানে আছে না ওই যে বিয়ে করছে বউ গেছে বা বউ চলে গেছে, ওরকম হলেও সমস্যা নেই।
এই জোরে বলবেন, হ্যাঁ, একটু জোরে বলেন। আচ্ছা, তখন এই যে ইউটিউবে আসলেন, শুধু বিয়ে শাদীর জন্য আসলেন না অন্য কোনো উদ্দেশ্য আছে?
না ভাইয়া, অন্য কোনো উদ্দেশ্য নেই, এটার জন্যই আসছি।
আচ্ছা, তো এখন মনে করেন আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমি আমার নাম্বার দিব, এই নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
তো দর্শক, আপনার নীলাপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সর্বদা।